নির্বাচনের প্রতিশ্রুতি পূরণে বদ্ধপরিকর নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে জোর তৎপরতা চালাচ্ছে ট্রাম্প প্রশাসন। আটক অবৈধ অভিবাসীদের ডিটেনশন সেন্টার হিসেবে গুয়ানতোনামো বে কারাগারকে ব্যবহারের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে গত ১০ দিনে ৩,৫০০ অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করেছে যুক্তরাষ্ট্র।
9/11-এর হামলার পরবর্তী সময়ে তথাকথিত সন্ত্রাসবিরোধী যুদ্ধে আটক ব্যক্তিদের রাখার জন্য ২০০২ সালের জানুয়ারিতে গুয়ানতোনামো বে কারাগার চালু করেছিলেন তৎকালীন Republican president George W Bush. দক্ষিণ কিউবার মার্কিন সেনাঘাঁটিতে অবস্থিত কারাগারটি বন্দীদের ওপর নির্মম নির্যাতন চালানোর জন্য কুখ্যাত। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা এই কারাগার বন্ধের প্রতিশ্রুতি দিলেও আইনি জটিলতা ও অভ্যন্তরীণ রাজনৈতিক চাপে ভেস্তে যায় সে উদ্যোগ। এবার আরেক রিপাবলিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাত ধরে ফের আলোচনায় কুখ্যাত এই কারাগার।
Today, I'm also signing an executive order to instruct the Departments of Defense and Homeland Security to begin preparing the 30,000-person migrant.
এবার আটক অবৈধ অভিবাসীদের ডিটেনশন সেন্টার হিসেবে গুয়ানতোনামো বে কারাগারকে ব্যবহারের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
Today, I'm also signing an executive order to instruct the Departments of Defense and Homeland Security to begin preparing the 30,000-person migrant facility at Guantanamo Bay.
আমি একটি নতুন নির্বাহী আদেশে সই করেছি। এতে গুয়ানতোনামো বে কারাগারে ৩০,০০০ অভিবাসীর জন্য আশ্রয়কেন্দ্র প্রস্তুত করতে প্রতিরক্ষা এবং হোমল্যান্ড Security বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে।
Most people don't even know about it. We have 30,000 beds in Guantanamo to detain the worst criminal illegal aliens threatening the American people.
আমেরিকান জনগণের জন্য যারা হুমকি, আমি চাই না অভিবাসী রূপে তারা ফিরে আসুক।
ট্রাম্পের বক্তব্যের ভিন্ন সুর শোনা গেল মার্কিন প্রতিরক্ষামন্ত্রীর কণ্ঠে।
Great to see you too, the host of The Will Cain Show.
বুধবার এক সাক্ষাৎকারে পিট Hegseth জানান, স্থায়ী ডিটেনশন সেন্টার নয়, বরং সাময়িক ট্রানজিট হিসেবে ব্যবহার হবে গুয়ানতোনামো বে।
We've seen an invasion of criminal gangs, of human trafficking, of drug trafficking that's completely unacceptable. And so you saw on day one for President Trump, executive orders reestablishing the military specifically, commitment to protecting the territorial sovereignty of the southern border.
এদিকে ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তকে বর্বর আচরণ বলে সমালোচনা করেছে Cuba Sarkar. এদিকে ট্রাম্পের নির্বাচনি প্রতিশ্রুতি পূরণে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে জোর তৎপরতা চালাচ্ছে ট্রাম্প প্রশাসন। ২০ জানুয়ারি ট্রাম্পের শপথের পর এ পর্যন্ত নিউ ইয়র্ক, শিকাগো, ডেনভার ও লস অ্যাঞ্জেলেসে অভিযান চালিয়ে ৩,৫০০ অবৈধ অভিবাসীকে আটক করেছে তারা। এদের মধ্যে অনেকের বিরুদ্ধে নানা অপরাধে মামলা রয়েছে। এরই মধ্যে বুধবার আলাদা দুটি ফ্লাইটে অন্তত ২০০ অভিবাসীকে গুয়াতেমালায় ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছে দেশটির সরকার। Nusrat Serin, Independent News.